সকালবেলা বৃষ্টি আমাদের গ্রামে। বৃষ্টির কারণে দেখেন কি সুন্দর ওই কোনায় মাছ ধরতেছে, জাল টানতেছে। দৃশ্যটা আমার কাছে সকালবেলা বৃষ্টি, যে দৃশ্যটা আমার কাছে খুবই ভালো লাগতেছে। কার কাছে কেমন লাগে দয়া করে বলবেন। শ্যামনগর গ্রাম। সুন্দর আবহাওয়া। আজকে বাড়ি বলছি ফ্রিজে গরুর মাংস রান্না রাখা আছে, গরুর মাংস আর খিচুড়ি পাকাইতে বলছি। এক দোকানে দাঁড়ালাম বাড়ির পাশে, সেখানে দাঁড়িয়ে একটা পান খেলাম। আমার কাকা দোকান দিছে, কাকার দোকানে এখনও পর্যন্ত কিছু খাই নাই, তো চিন্তা করলাম যে এখন একটা পান খাই, তাই একটা পান খেলাম। সকালবেলা খুব সুন্দর সৌন্দর্য একটা দৃশ্য। এই যে একটা বাগান, এই বাগানে সন্ধ্যের পরে কেউ আসতে পারে না। বাগানটা এখানে ভয় আছে। এখানে নতুন একটা বিল্ডিং হচ্ছে।
এই যে দেখতেছেন পানের বরজ, এখান থেকে পান ফুলতলা হাটে নিয়ে যাওয়া হবে। এই পুকুরে মাছ আছে, চিংড়ি মাছ। সকালবেলা বৃষ্টি একটু কমছে, সবাই তাই ভ্যান নিয়ে বেরোচ্ছে সবাই। যে বরজটা দেখালাম সে বরজটার মালিক আসতেছে। দাদা, পান কবে বেচবেন?
সবসময় তো দেখা না।
এই যে আমার ইসামতি মাদ্রাসা, ইসামতি মাদ্রাসা এখানে হিদিয়া ইসামতি মাদ্রাসা। দাদা, মেলা কষ্ট হচ্ছে? দেখুন এই গাছের আম কত বড় বড় হয়েছে। সকালবেলা গ্রামীণ পরিবেশ আমার কাছে তো ভালো লাগতেছে, আপনাদের সবার কাছে কেমন লাগতেছে সেটা কমেন্ট করে জানাবেন। এই প্রায় বাজারে চলে এসেছি। এই যে আমাদের ইদ্রিস ভাই, ভাই সকাল দাদা কতটা কাজ করছেন?
এই সরিয়ে থাক আমার সামনে থেকে। ছাড়।